হ্যালো বন্ধুরা, Soumen Academy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকের ভিডিওতে টোটালি বিষয়বস্তু হচ্ছে রেলওয়ে স্পেশালিস্ট ম্যাথ ক্লাস। তো ম্যাথ ক্লাসে এমন কতগুলি ইম্পর্টেন্ট অঙ্ক তোমাদের দেখাবো, যে অঙ্কগুলো কিন্তু এক্সামে আসার মতো অঙ্ক এবং প্রিভিয়াস ইয়ারে এই টাইপের অঙ্কগুলো কিন্তু এসছে। তো আমার মেন উদ্দেশ্য হচ্ছে টাইপগুলোকে তোমাদের সামনে তুলে ধরা, যে টাইপের অঙ্ক তোমাদের এর আগের এক্সামগুলোতে এসছে, শুধুমাত্র এনটিপিসি নয়, গ্রুপ ডি নয়, তার সাথে টেকনিক্যাল এক্সামের জন্য যে টাইপগুলো আছে সেইগুলোকে তুলে ধরা তোমাদের সামনে। তো এরকম টাইপের কিছু অঙ্ক তোমাদের আজকে করাবো এবং তাকে কত সহজে করানো যায় তার প্রসেসগুলো আজকে বলবো এবং সাথে সাথে এই অঙ্কগুলো যে কতটা গুরুত্বপূর্ণ তার জিনিসগুলোকে তোমাদের বোঝাবো। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার তোমাদের অনুরোধ করছি, যাতে সহজেই তোমরা এই ধরনের অঙ্কগুলোকে শিখতে পারো এবং এই টাইপের অঙ্কগুলোকে অবশ্যই প্র্যাকটিসের মধ্যে রাখো, যাতে সহজে এক্সামে আসলে তোমরা করতে পারো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে সহজেই তোমরা যে কোনো ধরনের ভিডিও পেয়ে যেতে পারো। আর তোমাদের বলবো যদি তোমাদের কোনো অঙ্কে অসুবিধা হয় বা কোনো অঙ্ক বুঝতে পারছো না, তো সেই অঙ্কগুলিকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে পাঠিয়ে দাও, আমি চেষ্টা করবো কোনো ভিডিওর মাধ্যমে সেগুলোকে তোমাদের করিয়ে দেওয়া। আর যদি ভিডিও থেকে সামান্যতম উপকার পাও, অবশ্যই বলবো এই ভিডিওগুলোকে লাইক করে দিও এবং শেয়ার করে দিও প্রচুর পরিমাণে বন্ধুদের কাছে, যাতে সবার কাছে পৌঁছাতে পারে। তো বন্ধুরা অবশ্যই তুমি আমাদের সাথে থাকো তোমরা এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো, যাতে সহজেই সবকিছু তোমরা শিখতে পারো। তো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিও প্রথম যে অঙ্কটা তোমাদের সামনে রেখেছি সেটা হচ্ছে, যদি গসাগু এ বি এর হয় 12, মানে এ বি এর গসাগু হয় 12 এবং এ বি ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক মানে যে সংখ্যার আগে প্লাস থাকবে সেটা ধনাত্মক সংখ্যা, এবং A greater than B greater than 12, তাহলে নিম্নমান এ বি কত হবে। এবার কথা হচ্ছে এখানে এ ও বি গসাগু বলে দিয়েছে 12 এবং এ বি বলেছে একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা, তাহলে এবং আরেকটা কন্ডিশন যেটা খুবই ভাইটাল যে কন্ডিশনটা এখানে বলেছে সেটা হচ্ছে এ বি 12 থেকে কম হবে, অর্থাৎ সব থেকে ছোট সংখ্যা এ হবে, তারপরে হবে হচ্ছে বি, আর সব থেকে বড় সংখ্যা এ হবে তারপরে বি, এবং 12 থেকে এই সংখ্যাগুলো বেশি হতে হবে অবশ্যই, অর্থাৎ 12 থেকে বেশি হতে হবে এবং সব থেকে বড় সংখ্যা থাকবে হচ্ছে এ, সব তারপরের সংখ্যা হচ্ছে বি, তাহলে নিম্নমান কত হবে এ ও বি। এবার কথা হচ্ছে গসাগু যদি এ হয় তাহলে আমরা গসাগু যদি এ আর বি গসাগু বলেছে 12, এ এবং বি এই দুটো সংখ্যার গসাগু বলে দিয়েছে, মানে এইচসিএফ বলে দিয়েছে, এইচসিএফ বলেছে 12, তাহলে আমাদের মেন কাজ হচ্ছে 12 থেকে বড় বানাতে হবে এবং সেগুলোকে তার থেকে বড় বানাতে হবে এ কে এবং বি কে।
এবার 12 থেকে বড় বানাতে হলে আমরা কি করব, এখানে সাধারণত আর তো কোনো সংখ্যা নেই, না লসাগু আছে না অন্য কোনো সংখ্যা আছে, আমরা 12-র গুণিতক বের করতে থাকবো। এবার দেখো 12-র গুণিতক যদি বের করি তাহলে 12-র গুণিতক বের করতে গেলে এর 12 গুণিতক কত হবে, অর্থাৎ 12 গুণিতক আমরা কত করে লিখতে পারি, 12 কে 12, 12 দুগুণি 24, 3 12 36, 4 12 48, 5 12 60, এইগুলো হচ্ছে গুণিতক কন্টিনিউ চলতে থাকবে। তাহলে 12 তো আমাদের লাগবে না, কারণ হচ্ছে 12 থেকে বড় বলেছে, তাহলে 12 তো আমাদের রেখে তো লাভ নেই, তাহলে থাকছে কত 24 আর 36। তাহলে পরপর দুটো সংখ্যা হচ্ছে একটা 24 একটা 36। এবার কথা হচ্ছে 24 আর 36 কোনটায় বসবে, কারণ এই দুটো সংখ্যার মধ্যে এ হচ্ছে বড়, বি হচ্ছে ছোট, তাহলে সব থেকে বড় সংখ্যা আমাদের এ কে রাখতে হবে, তাহলে দুটো সংখ্যার মধ্যে এ হচ্ছে 36 আর তারপরে হচ্ছে 24। এইবার তোমরা অপশানগুলোতে খেয়াল করো, এ নম্বর অপশানে বলেছে প্রথমটা 12 তারপর একটা 24, এটা কখনোই সত্যি নয়, কারণ আমাদের বলেছে 12 থেকে, যে কন্ডিশনে বলা আছে 12 থেকে বড় হতে হবে, তাহলে এটা কিন্তু 12 থেকে 12 সমান। দ্বিতীয় কন্ডিশনে দেখো এখানে 12 রয়ে গেছে, তাহলে মানে এটাও হবে না, কারণ আমাদের 12 থেকে বড় করতে হবে। তৃতীয় কন্ডিশনে বলেছে 34 আর 36, 34 তো 12-র গুণিতক নয়, তাহলে আমরা কখনোই এই সংখ্যাটা নিতে পারবো না। আবার আর একটা দিক থেকে বিচার করতে গেলে এ বড় হতে হবে, এ কিন্তু এখানে ছোট। লাস্ট নাম্বার অপশানে বলেছে 36 আর 24, তাহলে অপশান ডি হচ্ছে উত্তর। এইভাবে এই জিনিসগুলোকে আমরা করতে পারি। তো এই অঙ্কগুলোর ক্ষেত্রে কিন্তু নির্দিষ্ট কোনো সংখ্যা তোমাদের সামনে দিয়ে দেবে না, এগুলো গুণিতক আকারে বের করে আমাদের করতে হয়। তো লসাগু গসাগুর এই টাইপের অঙ্কগুলো কিন্তু একটা ইম্পর্টেন্ট অঙ্ক, অবশ্যই তোমরা এটাকে প্র্যাকটিসের মধ্যে রেখো। এ ধরনের বহু অঙ্ক আছে, অবশ্যই সেইগুলোকে তোমরা যে কোনো ধরনের বই দেখে করার চেষ্টা করো, এবং যদি অসুবিধা হয় তোমাদের অবশ্যই বলবো তোমরা যা পাঠিয়ে দাও আমাকে, আমি এগুলোকে ভিডিওর মাধ্যমে তোমাদের করিয়ে দেবো। তো এইভাবে তোমরা যদি করতে থাকো আশা করি সমস্ত টাইপের অঙ্কগুলো কিন্তু তোমরা একসময় শিখে যেতে পারবে। তো এবার দেখো পরের অঙ্ক কি বলা আছে। দেখো বন্ধুরা আজকের ভিডিওর পরের অঙ্ক, দেখো পরের অঙ্ক যে দুটো অঙ্ক তোমাদের সামনে রেখেছি, তোমাদের মনে হতে পারে এই দুটো অঙ্ক খুব সহজ, যারা প্র্যাকটিস করছো তাদের কাছে খুব সহজ, কিন্তু যারা নতুন এসছো তাদেরকে একটু শিখতে সময় লাগবে। তো এটা দুটো অঙ্ক দেওয়ার উদ্দেশ্য একটাই, ভাষাগত দিক থেকে। অর্থাৎ দেখো প্রথম অঙ্ক বলেছে 4 এবং 64 এর গুণোত্তরীয় মধ্যক। এই যে গুণোত্তরীয় মধ্যক মানে কি, এই যে ভাষাটা দেওয়া রয়েছে গুণোত্তরীয় মধ্যক, এর মানে হচ্ছে মধ্য সমানুপাতি। মধ্য সমানুপাতি, দেখো মধ্য সমানুপাতি এই ভাষাটার পরিবর্তে অঙ্কে দিয়েছে গুণোত্তরীয় মধ্যক।
তো অনেক সময় কি হয়, ভাষাগত দিক থেকে আমাদের একটু প্রবলেম হয়, যে ভাষা যদি আমাদের আয়ত্তে না থাকে তাহলে অঙ্ক করতে অসুবিধা হয়। বাংলা ভাষা কিন্তু একদিক থেকে কিন্তু সহজ, আবার অন্যদিক থেকে কঠিনও। তো বুঝতে যদি আমরা অঙ্ক নাই পারি তাহলে কিন্তু অঙ্ক আমাদের পক্ষে কিন্তু খুব কঠিন হয়ে দাঁড়াবে, যে অঙ্কটা আমরা কি করব সেটা বুঝতে পারবো না। তো অবশ্যই বাংলার ভাষা আমাদের কিন্তু আয়ত্তে রাখতে হবে। এই গুণোত্তরীয় মধ্যককে আমরা বলি মধ্য সমানুপাতি। এবার দ্বিতীয় অঙ্কে যেটা বলেছে তৃতীয় সংখ্যামান, এই তৃতীয় সংখ্যামান মানে আমরা বলতে পারি তৃতীয় সমানুপাতি। তৃতীয় সমানুপাতি। অনেক সময় কি হয় আমাদের, যে আমরা তো অঙ্ক তো পারি করতে, যে অঙ্কই দেবে আমরা করে দেব, কিন্তু অনেক সময় ভাষা এমনভাবে তোমাদের সামনে দিয়ে দেবে সেটাকে যদি তুমি নাই বুঝতে পারো তাহলে অঙ্কটা কি করে করবে। বাড়ি এসে যখন ভাষাটাকে তোমরা দেখছো তখন তো নিজেই বুঝতে পারছো যে অঙ্কটা আমরা পারবো। তো অবশ্যই আমাদের সেই প্রিপারেশনটা আগে থেকেই নিয়ে রাখতে হয় যে আমাদের যদি এই ভাষাটা আসে তো আমরা এই অঙ্কটাকে এইভাবে করব। তো সেইটা ধারণা দেওয়াও কিন্তু আমাদের অ্যাকচুয়ালি কর্তব্য। তো আমি সেই অনুসারে কিন্তু ভিডিওগুলোকে প্রত্যেকটা পার্টে করেছি যে বাংলা ভাষার যখন হবে তখন যে ভাষাগুলোর প্রবলেম তোমাদের সামনে আসবে এগুলোকে তোমরা কিভাবে সলভ করবে বা সেই অঙ্কগুলোকে কোন অঙ্কের সাথে সামঞ্জস্য হবে সেগুলোকেও তোমাদের সামনে তুলে ধরা। তো এরকমই দুটো অঙ্ক রয়েছে, মধ্য সমানুপাতি আর তৃতীয় সমানুপাতি। শুধুমাত্র যে এটাকে ভাষাগত দিক থেকে বলবো তা নয়, এর শর্টকাট পার্টও আমি তোমাদের বলে দেবো যাতে খুব সহজেই তোমরা এটাকে করতে পারো, কয়েক সেকেন্ডের মধ্যে অ্যান্সার বের করে আনতে পারো। দেখো আমরা অঙ্কটাকে কিভাবে সলভ করছি। তাহলে যখনই তোমাদের মধ্য সমানুপাতি বলবে বা গুণোত্তরীয় মধ্যক বলবে, তোমাদের প্রথম কাজ হচ্ছে যে দুটো সংখ্যা বলে দেবে ওই দুটো সংখ্যাকে গুণ করে রুট করে দিতে হবে, তাহলেই আমাদের অ্যান্সার বেরিয়ে আসবে মধ্য সমানুপাতি কি হবে। তাহলে কি করলাম, যে দুটো সংখ্যা তোমাদের বলবে ওই দুটো সংখ্যাকে গুণ করে রুট করতে হবে। তাহলে গুণ করে যদি রুট করি তাহলে 4-এর বর্গমূল কত 2, আর 64 বর্গমূল 8, 8 দুগুণি 16। তাহলে এই অঙ্কের অ্যান্সার বেরিয়ে গেল 16, অপশন এ হচ্ছে উত্তর। এইভাবে খুব সহজে কিন্তু মধ্য সমানুপাতি আমরা বের করতে পারি। অর্থাৎ যে দুটো সংখ্যা তোমাদের সামনে দেবে সেই দুটো সংখ্যা গুণ করে রুট করতে হবে, ব্যাস আর কিচ্ছু লাগবে না। তাহলে গুণোত্তরীয় মধ্য বা মধ্য সমানুপাতি তোমাদের বেরিয়ে আসবে। নেক্সট পার্টে যেটা বলেছে তৃতীয় সমানুপাতি। তৃতীয় সমানুপাতি করতে গেলে তোমাদের কি করতে হবে, যে দুটো সংখ্যা তোমাদের বলে দেবে তার সেকেন্ড সংখ্যাটাকে দুবার গুণ করতে হবে বাই প্রথম সংখ্যাটা বসে যাবে। তাহলে 12 দিয়ে কাটলে 2, 24 দুগুণে 48। তাহলে এই অঙ্কের অ্যান্সার হচ্ছে অপশন বি 48। তার মানে কি হলো, তৃতীয় সংখ্যামান বের করতে গেলে আমাদের পরে যে সংখ্যাটা আছে তাকে দুবার গুণ করতে হলো ওপরে, আর প্রথম সংখ্যাটা দিয়ে এটাকে ভাগ করতে হলো। সহজে যদি বলি তাহলে 24-এর বর্গ বাই 12। দেখো ইজিলি ভাবে আমরা কিন্তু অঙ্ককে সলভ করতে পারছি। তো এই জিনিসগুলো, ভাষাগত জিনিসগুলো যদি আমাদের আয়ত্তে থাকে তাহলে খুব সহজেই কিন্তু অঙ্ককে আমরা সলভ করতে পারি।
এবার দেখো এরকমই কিছু অঙ্ক নিয়ে কিন্তু আমি আমার ভিডিওকে সাজিয়ে রেখেছি, যাতে তোমাদের এই ভাষাগত দিক বা যে কোনো ধরনের অঙ্ক আছে সেই অঙ্কগুলোকে আমরা কিভাবে সলভ করব। দেখো প্রত্যেকটা পার্টে প্রত্যেকটা ভিডিওতে কিছু না কিছু নতুন জিনিস তোমাদের সামনে আমি প্রেজেন্ট করছি। সেই জিনিসগুলো যেগুলো এক্সামে এসছে, আসতে পারে, সেইগুলোকে তোমরা যদি একটু ভালোভাবে প্র্যাকটিস করো, আশা করা যায় কিন্তু এই ধরনের অঙ্কগুলো, ছোট ছোট অঙ্ক যেগুলো সহজ টাইপের, সেইগুলোকে তোমাদের আটকাবে না। অবশ্যই যত ভিডিও এগোবে ডিফিকাল্ট টাইপ আসতে থাকবে, কিন্তু প্রথমে কিছু সহজ অঙ্ক তোমাদের সামনে করে দিয়ে সেই জিনিসগুলোকে তোমাদের ভালো করে প্রিপারেশন নিয়ে কঠিনের দিকে আমরা এগোবো। তো অবশ্যই যেগুলোকে দেখার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওগুলোকে অবশ্যই প্রত্যেকটা ভিডিও ভালোভাবে দেখো এবং সেই অনুসারে প্র্যাকটিস করো। আশা করি তোমাদের প্রস্তুতি কিন্তু খুব ভালো হয়ে যাবে। এরকম টাইপের অঙ্ক যদি তোমাদের কখনো বেঁধে যায় বা এরকম এমন কোনো অঙ্ক দেখছো যে অঙ্কগুলি তোমাদের আয়ত্তে নেই, ভাষা বুঝতে পারছো না, অবশ্যই বলবো তোমরা কমেন্ট বক্সের মাধ্যমে অঙ্কগুলো আমার কাছে পাঠিয়ে দাও, তোমাদেরকে অবশ্যই সেগুলো আমি ভিডিওর মাধ্যমে সলভ করিয়ে দেবো। অবশ্যই সেখান থেকে তোমরা কিন্তু ভালোভাবে প্রিপারেশন নিতে পারবে বাড়িতে বসে। তো তোমাদের বলবে অবশ্যই অঙ্কগুলো পাঠিয়ে দাও, আমি সেইগুলোকে তোমাদের ভিডিওর মাধ্যমে প্রেজেন্ট করবো। তো এবার দেখো পরের অঙ্কে কি বলা আছে। দেখো বন্ধুরা, আজকের ভিডিওর পরের অঙ্ক। তো এই টাইপের অঙ্কগুলো আমরা সলভ করবো কি করে, এটা একটা সূচকের অঙ্ক। অনেকেরই কিন্তু বীজগণিতে খুবই উইক থাকে, ছোটবেলার থেকে তারা বীজগণিতে খুবই ভয় পায়। বীজগণিত কিন্তু অ্যাকচুয়ালি খুব সহজ, কতগুলি সূত্রের উপরে কিন্তু বীজগণিত দাঁড়িয়ে থাকে। তো আমরা যদি ওভারঅল ভালোভাবে প্র্যাকটিস করি তো বীজগণিত আমাদের কাছে কিন্তু খুব ইজি হয়ে যাবে। আজকে সেরকমই একটা অঙ্ক তোমাদের সামনে এনেছি, যেটা একটা সূচকের অঙ্ক। তো এই সূচকের অঙ্ক কিন্তু পাওয়ার, সূচক মানে অ্যাকচুয়ালি হচ্ছে পাওয়ার, পাওয়ার পাওয়ার পাওয়ার, অনেকগুলো পাওয়ার নিয়ে যুক্ত থাকে, অনেক কিছু থাকে, অনেকের মাথায় কিন্তু এগুলো ঢোকে না। তো আমি খুব সহজে সহজ নিয়মে আস্তে আস্তে তোমাদের এই জিনিসটাকে বোঝাবো, অবশ্যই তোমরা ভালো করে বোঝো, তাহলে কিন্তু এই অঙ্কটা বা এই ধরনের অঙ্ক তোমাদের কোনো অসুবিধা হবে না। সূচকের একটা অঙ্ক কিন্তু যে কোনো এক্সামে আসে, তোমরা একটুখানি প্রিপারেশন নিয়ে থাকো, অবশ্যই তোমাদের কিন্তু এই ধরনের অঙ্ক আসলে তোমরা করতে পারবে। তাহলে দেখো এই অঙ্কটা আমরা সলভ করব কি করে। তার আগে কয়েকটা জিনিস, কয়েকটা সূত্র তোমাদের বলে নিই। যেমন যদি আমাদের কোনো রুটের ভেতর কোনো সংখ্যা থাকে, ধরো এরকম রুটের ভেতরে কোনো সংখ্যা রয়েছে, ওটাকে আমরা লিখতে পারি 1 বাই আকারে, 1/2। এবার দেখো রুটে যদি কোনো সংখ্যা না থাকে তাহলে নিচে 2 লিখবো। এবার রুটের ভেতরে যদি 3 থাকে তাহলে আমরা লিখবো 1/3। এবার যদি রুটের ভেতরে 5 থাকে তাহলে লিখবো x by 1/5। এটাকে এইভাবে আমরা এটাকে ভাঙতে পারি।
এরপরে যে জিনিসটা আসছে সেটা হচ্ছে পাওয়ার। ধরো কোনো একটা সংখ্যা পাওয়ারের ভিতর 2 রয়েছে, বাইরের সংখ্যা 3 রয়েছে, এই পাওয়ার পাওয়ার কিন্তু সবসময় গুণ হয়ে যায়, অর্থাৎ 3 দুগুণি 6 হয়ে যায়, এই গুণ হয়ে এখানে বসে যায়। এই একটা নিয়ম এখানে কাজে লাগবে। আর একটা নিয়ম কাজে লাগবে, সেটা হচ্ছে যদি পাওয়ার সবসময় নেগেটিভে থাকে, কখনো পাওয়ার যদি নেগেটিভে থাকে সেটাকে আমরা লিখতে পারি 1 বাই আকারে আমরা লিখতে পারি সবসময়ের জন্য, এটাকে এইভাবে লিখবো, তখন কিন্তু পাওয়ারটা পজিটিভে হয়ে যাবে। অর্থাৎ পাওয়ার যদি নেগেটিভে থাকে তখন তাকে লেখার নিয়ম 1 বাই এই পাওয়ারটা পজিটিভ হয়ে যাবে। এইভাবে আমরা জিনিসটাকে সাজাতে পারি। দেখো এই তিনটে নিয়মকে আমরা ব্যবহার করে এই অঙ্কটাকে আমরা সলভ করছি কিভাবে। দেখো প্রথমে আমাদের কাজ হচ্ছে কি, এই যে বাইরে যে পাওয়ারটা রয়েছে, এই যে সংখ্যাটা, এই 5 মানে আমাদের কি বোঝাচ্ছে, তাহলে আমাদের এখানে 5 রয়েছে, এক্স এর ভিতর -3/5 রয়েছে। আমরা এই ভেতরের অংশটুকু নিয়েই প্রথমে করছি। এটাকে যদি সলভ করি, এইটুকুনি অংশ আমরা আগে সলভ করব। এটাকে সলভ করলে কেমন আসবে, x -3/5। দেখো আমরা কি লিখেছি, মাথায় চলে গেছে এটা, দেখো 5 থাকলে 1/5 চলে যাবে, তাহলে গুণ 1/5, এটা আমাদের এইভাবে বসে গেল। তাহলে এই জায়গাটা আমাদের কি হলো, সিম্পল ভাবে এইভাবে আমাদের চলে আসলো এই জায়গাটা। এবার বাইরে দেখো -3/5, 5/3 রয়েছে, আর তার বাইরে কিন্তু একটা সংখ্যা রয়েছে 5। অর্থাৎ এটাকে যখন আমরা ভাঙলাম এটা এইভাবে আসলো, প্রথমে 5টাকে 1 বাই আকারে নিয়ে চলে আসলাম। এবার আমরা কি করব, দেখো এবার আমরা কি করব, বাইরের পাওয়ারটা নিশ্চয়ই গুণ আকারে রয়েছে, তাহলে এই সংখ্যাটাকে আমরা যদি সাজাই তাহলে ভালোভাবে যদি দেখাই তাহলে আমরা দেখতে পারি x সমান সমান -3/5 গুণ 1/5, তাহলে পাওয়ার তো গুণ হয়ে যাবে, তাহলে গুণ -5/3। আবার দেখো আর একটা পাওয়ার রয়েছে, তাহলে এই পাওয়ারটাও তো গুণ হয়ে যাবে, গুণ 5। দেখো আমরা এভাবে জিনিসটাকে লিখতে পারি, ভালো করে বুঝে নাও। ভেতরে তো দুটো সংখ্যা গুণ আকারে রয়েছেই, বাইরে যে পাওয়ারটা রয়েছে সেটাও গুণ হয়ে গেল, তার বাইরে যে পাওয়ারটা রয়েছে সেটাও গুণ হয়ে গেল, তাহলে পাওয়ারগুলো গুণ হতে থাকছে। এইবার আমরা এখানে কাটাকুটি করতে পারি। দেখো 3 3 কেটে গেল, এই 5 5 কেটে গেল, এই 5 কেটে গেল, আর মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তাহলে সবগুলো কেটে যাওয়ার পর পড়ে থাকলো কি সংখ্যা মান, তাহলে এক্স এর মাথায় 1 পড়ে থাকলো। তাহলে x এর মাথায় 1 মানে কত? এটাই আমাদের অ্যান্সার হয়ে দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ অপশন সি হচ্ছে উত্তর। এটাই হচ্ছে আমাদের অঙ্কের উত্তর। দেখো আমাদের এই তিনটে সংখ্যা কিন্তু কাজে লাগলো। এক হচ্ছে মাইনাস, এটা আমাদের কিন্তু এখানে বেশি ব্যবহার হয়নি। যদি আমাদের কখনো মাইনাস থেকে যেত, এখানে মাইনাস হয়ে যেত, তাহলে কিন্তু অ্যান্সার 1/x চলে আসতো। যেহেতু এখানে মাইনাস নেই সেহেতু অ্যান্সার কিন্তু x হয়ে গেছে। তাই এই তিনটে জিনিস কিন্তু এই অঙ্কের ক্ষেত্রে কাজে লেগেছে। তো অবশ্যই এই তিনটে নিয়মকে অবশ্যই তোমরা মাথায় রেখো। যদি এরকম রুটের ভেতরে সংখ্যা থাকে ওটা 1 বাই আকারে চলে আসে। দ্বিতীয়ত এখানে বলা রয়েছে যদি পাওয়ার পাওয়ার থাকে তাহলে গুণ হয়ে যায়, আবার যদি মাইনাস ফিগার থাকে সেটা পাওয়ার যদি মাইনাসে থাকে তাহলে সেটা 1 বাই আকারে এসে প্লাস হয়ে যাবে। তো এইভাবে অঙ্কগুলোকে আমরা খুব সহজে কিন্তু সাজাতে পারি। তো দেখো বন্ধুরা, যে সূচকের অঙ্কটা তোমাদের সামনে করালাম এই ধরনের অঙ্ক তোমরা অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করো সূচক অনুসারে। তাছাড়া ছোট ছোট নিয়ম তো তোমরা জানো যে যদি গুণ আকারে থাকে তাহলে পাওয়ার যোগ হয়ে যায়, আর যদি একই সংখ্যা ভাগ আকারে থাকে তাহলে পাওয়ার বিয়োগ হয়ে যায়। তো অবশ্যই এই ছোট ছোট জিনিস সূচকের নিয়ম অনুসারে কিন্তু অঙ্ক যদি তোমরা করো তাহলে সূচকের অঙ্ক কিন্তু বাদবে না তোমাদের, এবং যে কোনো ধরনের অঙ্ক তোমরা সলভ করতে পারবে। তো এই হচ্ছে তোমাদের আজকের যে চতুর্থ নম্বর অঙ্কটা ছিল সূচকের অঙ্ক। অবশ্যই তোমরা এই অঙ্কগুলোকে ভালো করে করো, আশা করি তোমরা এটাকে করতে পারবে। এবার দেখো পরে যে অঙ্কটা তোমাদের সামনে আসছে সেটাকে আমরা কিভাবে সলভ করতে পারি। হ্যালো বন্ধু, দেখো বন্ধুরা আজকের ভিডিওর পরের অঙ্ক। দেখো পরের যে অঙ্কটা তোমাদের সামনে রয়েছে, এই যে অঙ্কটা দিয়েছি দুটো একই পার্টের অঙ্ক কিন্তু কিছুটা পরিবর্তন আছে। এই টাইপের, এটা হচ্ছে বীজগণিতের অঙ্ক। তো এই টাইপের অঙ্কগুলো কিন্তু এক্সামে এসে থাকে। তোমাদের অবশ্যই এই টাইপের অঙ্কগুলোকে একটু ভালো করে বুঝে নিয়ে আমরা যদি করি তাহলে কিন্তু খুব সহজেই করতে পারবো। এবার দেখো বন্ধুরা, আমাদের যে অঙ্ক দুটো তোমাদের সামনে রয়েছে কিছু ডিফারেন্স রয়েছে। কি ডিফারেন্স রয়েছে সেটা অবশ্যই দেখাবো, এবং এই টাইপের বীজগণিতের অঙ্কগুলোকে আমাদের কিন্তু খুব ভালো করে করা উচিত, কেন রিসেন্টলি এক্সামে কিন্তু এগুলো ভালোভাবে দিচ্ছে। এটা কিন্তু অ্যাকচুয়ালি একটা টেকনিক্যাল পরীক্ষায় এসছে, নিচের যে অঙ্কটা কিন্তু এটা টেকনিক্যাল পরীক্ষায় এসছে, এই অঙ্কগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। এই দুটো অঙ্ক দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যখনই কোনো ধরনের অঙ্ক করবে তার যে ডিফারেন্স পার্টটা রয়েছে সেটাকেও আমাদের সাথে সাথে করা উচিত, যাতে দুটোর মধ্যে তুলনা করে আমরা যদি অঙ্কগুলো করি তাহলে কিন্তু আমাদের যে অঙ্ক করার যে পার্টগুলো থাকে সেগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো এই জিনিসটাকে কেন আমাদের দেওয়া রয়েছে। এবার দেখো এই অঙ্কগুলো করব কি করে। এবার দুটো অঙ্ক আমরা সলভ করব একটা সূত্রের মাধ্যমে। দেখো এখানে আমাদের কিউব দেওয়া আছে, এবার এই যে অঙ্কগুলো রয়েছে এগুলো কখনো কখনো কিউবের থাকতে পারে, এগুলো স্কোয়ারেরও থাকতে পারে, আবার 4ও মাথায় থাকতে পারে, 5 থাকতে পারে, 6 থাকতে পারে, বিভিন্ন টাইপ থাকতে পারে। আমি কিন্তু এখানে তোমাদের কিউবেরটা দেখিয়েছি, যখন স্কোয়ার করাবো তখন স্কোয়ারের নিয়মটা দেখাবো, আবার যখন 4 করাবো তখন তার নিয়মটা দেখাবো। তো কিউব যখন করাচ্ছি, কিউবের নিয়মটা হচ্ছে a cube minus 3a। এবার কথা হচ্ছে এই যে অঙ্কটা রয়েছে, বলেছে যদি 2p plus 1/p সমান সমান 4 হয় তাহলে 8p cube plus 1/p কিউবের মান কত হবে। দেখো এখানে যে পার্টটা বলেছে এরকম ধরনের যখনই থাকবে, এই দিকে দেখো কিউব বলা রয়েছে। এবার কথা হচ্ছে এই সেম অঙ্ক দেখো নিচে বলা রয়েছে 2p plus 1 by plus 4, আর এইদিকে p cube plus 1 by 8p। দেখো এই অঙ্কটার ক্ষেত্রে 8 ওপরে রয়েছে আর এই অঙ্কটার ক্ষেত্রে 8 কিন্তু নিচে হচ্ছে, এই দিক কিন্তু দুটোই ক্ষেত্রে সেম। এই যে ডিফারেন্সটার জন্য অঙ্ক কিন্তু পরিবর্তন হয়ে যাবে। কি পরিবর্তন হবে তোমরা ধীরে ধীরে দেখতে থাকো, আমি এক এক করে সব বলতে থাকবো। তাহলে দুটো অঙ্কের ক্ষেত্রে কিন্তু আমাদের সেম সূত্র ব্যবহার হবে, এই অঙ্কের ক্ষেত্রেও কিন্তু আমাদের এই সূত্রটাই ব্যবহার করব। এবার কথা হচ্ছে এই যে সূত্রটা রয়েছে এই সূত্রটা আমরা কিভাবে ইউজ করব। দেখো এখানে যে এ রয়েছে, এ মানে হচ্ছে এই যে মানটা বলা হয়েছে এটা হচ্ছে এর মান, তাহলে এর জায়গায় আমরা এই মানটাকে এখানে বসাবো। দ্বিতীয়ত হচ্ছে মাইনাস কেন আসলো, মাইনাস এই কারণে আসলো যেহেতু দুই দিকে যদি প্লাস থাকে তাহলে এখানে আমরা মাইনাস করব, দুই দিকে যদি মাইনাস থাকে তাহলে এখানে আমরা প্লাস করব। এইভাবে আমাদের এই অঙ্কটাকে ইউজ করতে হতে পারে। এবার তোমরা অনেকেই বলতে পারো যদি একদিকে প্লাস একদিকে মাইনাস থাকে তখন কি করব, তখন কিন্তু এই অঙ্কটার ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য হবে না, তখন কিন্তু ওই অঙ্কটা ভুল হবে, কারণ একদিকে প্লাস একদিকে মাইনাস কিন্তু বিবেচিত হয় না অ্যাকচুয়ালি। এবার কথা হচ্ছে আমাদের দুই দিকেই প্লাস থাকতে হবে আর দুই দিকে মাইনাস থাকতে হবে কিউবের ক্ষেত্রে। স্কোয়ারের ক্ষেত্রে কিন্তু আলাদা নিয়ম, তখন স্কোয়ার করাবো তখন এটাকে আরো ভালো ডিটেলসে তোমাদের বুঝিয়ে দেবো। তো কিউবের ক্ষেত্রে দুই দিকে প্লাস থাকলে আমরা মাইনাস করব আর দুই দিকে মাইনাস থাকলে প্লাস করব, এটা হচ্ছে সিম্পলি বোঝা গেল। এবার কথা হচ্ছে আমরা সেম অঙ্ক প্রসেসটাকে এই সূত্র আকারে খুব সহজে করতে পারি। কিভাবে করব দেখো, এ মানে বলেছে এই সংখ্যাটা অর্থাৎ 4-এর কিউব মাইনাস 3 ইন্টু এ মানে আবার বলেছে তাহলে 4 বসাবো। এবার খেয়াল করো এখানে কিন্তু আমাদের সূত্র অনুসারে করলেই শেষ হয়ে যেত, কিন্তু শুধুমাত্র এখানে যে সংখ্যাটা বলা রয়েছে এক্সট্রা যে সংখ্যাটা এসছে 2, 2 কোথায় রয়েছে ওপরে রয়েছে, তাই 2 ওপরে থাকা মানে হচ্ছে 2 এর সাথে গুণ হয়ে যাবে। তাহলে যখনই এখানে উপরে শুধু সংখ্যা থাকবে তাহলে এটা গুণ হয়ে যেত, আর নিচে যদি কোনো সংখ্যা থাকতো তাহলে ভাগ হয়ে যেত। এই জিনিসটাকে আমাদের মাথায় রাখতে হবে, অর্থাৎ উপরে থাকলে গুণ হবে এর সাথে আর নিচে থাকলে এর সাথে ভাগ হয়ে যাবে। এইবার আমরা যদি এটাকে ক্লারিফিকেশন করি বা সলভ করি তাহলে থাকবে গেল 4-এর কিউব মানে 64, 3 4 12 দুগুণি 24, অ্যান্সার দাঁড়িয়ে গেল হচ্ছে 40। এটাই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার অপশন সি। তাহলে দেখো খুব সিম্পলি ভাবে সূত্রকে ব্যবহার করে আমরা ইজিলি ভাবে জিনিসটাকে করতে পারছি।
তো এই অঙ্কটা আমাদের আশা করি কোনো প্রবলেম হবে না। এবার কথা হচ্ছে সেম টাইপের অঙ্ক আমি নিচে আর একটা দিয়েছি, তার পরিবর্তিত হচ্ছে কোনটা, এখানে যেহেতু 2 রয়েছে তাহলে 2 এর কিউব এখানে 8 হওয়া উচিত ছিল, যেখানে দেখো উপরের অঙ্কটাকে তাই রয়েছে, 2 এর কিউব এখানে 8 রয়েছে, কিন্তু নিচের অঙ্কটার ক্ষেত্রে কি বলেছে, 2 এর কিউব যে 8টা রয়েছে ও কিন্তু নিচে রয়েছে, কিন্তু এক্ষেত্রে 2 তো উপরে রয়েছে। তাহলে আমাদের কি করা প্রয়োজন, আমাদের তো নিচে 2 থাকার কথা, তো সেখানে না হয়ে 2 কে উপরে রয়েছে, তাহলে আমাদের সেটা পরিবর্তন করতে হবে। কি পরিবর্তন, এখানে 2কে আমাদের নিচে নিয়ে আসতে হবে। তাহলে এবার এই 2কে নিচে নিয়ে আসলে তাহলে আমরা এর সাথে মেলাতে পারবো, এই হিসাবে কিন্তু আমরা এই সূত্রটাকে ব্যবহার করতে পারবো। তাহলে তখন আমরা কি করব, আমাদের 2কে নিচে আনতে হবে। এবার 2কে নিচে আনার নিয়মটা কি, নিয়মটা হচ্ছে যখনই 2কে কোনো সংখ্যাকে সরাতে হয় বা কোনো সংখ্যাকে ওখান থেকে কাটাতে হয় তাহলে তাকে ভাগ করতে হয়। এবার সমীকরণের নিয়ম হচ্ছে, এটা টোটালটা একটা সমীকরণ টাইপ নিয়ম হচ্ছে যদি একটা সংখ্যাকে আমি যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করি তাহলে প্রত্যেকটা সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে, এটা হচ্ছে সমীকরণের নিয়ম। তাহলে এখানে যদি 2p কে আমরা 2 দিয়ে ভাগ করি তার মানে হচ্ছে আমরা উভয় দিকেই আমাদের 2 দিয়ে ভাগ করে যেতে হবে। এটা হচ্ছে আমাদের নিয়ম। নিয়মটা হচ্ছে সমীকরণের, যদি একটা সংখ্যাকে আমরা যে সংখ্যা দিয়ে গুণ করি বা ভাগ করি তাহলে বাকি সংখ্যাগুলোকেও সেই সংখ্যা দিয়ে গুণ করতে হবে, ভাগ করতে হবে। এইবার আমরা যদি এটাকে সব সহজে সলভ করি তাহলে দাঁড়াচ্ছে কত, তাহলে p plus 1 by 2p। তাহলে দেখো আমাদের কিন্তু 2 নিচে চলে আসলো, উপর থেকে নিচে চলে আসলো। দেখো একদম সহজ প্রসেস, কোনো একটা সংখ্যাকে আমাদের উপর থেকে নিচে নামাতে গেলে কি করতে হবে, ঠিক সেম ভাবে আমরা নিচে থেকেও সংখ্যাকে উপরে তুলতে পারি। যখন নিচে থেকে উপরে তুলবো তখন সংখ্যাটাকে গুণ করতে হবে, অর্থাৎ ওপর থেকে নিচে নামাতে গেলে আমাদের ভাগ করতে হচ্ছে সেই সংখ্যাটিকে, আর নিচে থেকে উপরে তুলতে গেলে সেই সংখ্যাটিকে আমাদের গুণ করতে হচ্ছে, তাহলে কিন্তু সংখ্যাটা পরিবর্তন হয়ে যাবে। এই জিনিসগুলোকে তোমাদের যদি মাথায় রাখো আশা করি অঙ্কের ক্ষেত্রে তোমাদের কোনো প্রবলেম হবে না। এবার পরবর্তীতে আমাদের দেখো মান বেরিয়ে গেছে, তাহলে এই অনুসারে 2 এর কিউব হচ্ছে 8, দেখো নিচেই রয়েছে, তাহলে এই 2 মানেই হচ্ছে এর মান। তাহলে আমরা সেটাকে তো আগেই শিখলাম, আমরা এই 2কে আমরা এর সাথে এর মান হিসাবে ধরবো, তাহলে 2 হচ্ছে 2 এর কিউব মাইনাস 3 ইন্টু 2। এবার কথা হচ্ছে এখানে কি শেষ হয়ে যাচ্ছে? মোটেই নয়, কারণ আগের ক্ষেত্রে দেখেছিলাম 2 ওপরে ছিল, তার জন্য 2 কি করেছিলাম, গুণ করেছিলাম। আর এক্ষেত্রে দেখো 2 কোথায় আছে, নিচে আছে, তাহলে কি করব, 2কে এখানে ভাগ করে দেবো, তাহলে আমাদের বেরোলো কত, 2 এর কিউব 8 মাইনাস 3 সমান সমান 5, তাহলে অপশন বি হচ্ছে উত্তর। দেখো ইজিলি ভাবে এই অঙ্কটাকে বেরিয়ে গেল, শুধু মানটাকে পরিবর্তন করতে হবে। তাহলে এই অঙ্ক দুটো দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে তোমাদের যে এই ধরনের অঙ্কগুলো যদি এরকম ছোট পরিবর্তন দিয়ে তোমাদের সামনে থাকে তোমরা তখন কি করবে। এটা কেবলমাত্র যে কিউবে হবে তা নয়, স্কোয়ারেও হতে পারে, ফোরেও হতে পারে, ফাইভেও থাকতে পারে, যে কোনো পার্টে তোমাদের থাকতে পারে। আমরা 4 5 মানে এই কটা বলছি, পাওয়ারে যদি সংখ্যা থাকে, পাওয়ারে 2 থাকতে পারে, 3 থাকতে পারে, 4 5 6 7, যে কোনো সংখ্যা থাকতে পারে।
এবার তোমাদের একটা কথা বলার আছে, যারা একদম নতুন এই অঙ্কগুলো তারা পাচ্ছ না, তাদের বলবো অবশ্যই তোমরা ভিডিওতে আগের ভিডিওগুলোকে দেখে নিও। এই অঙ্কগুলো আমি ডিটেলসে করিয়েছি, একেবারে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত করা আছে। স্কোয়ারের আলাদা রয়েছে, কিউবের রয়েছে, 4 5 রয়েছে। তোমরা সেখানে গিয়ে যদি এটাকে ভালোভাবে শেখো, আশা করি পরবর্তীতে তোমাদের এই ধরনের অঙ্ক কিন্তু আর আটকাবে না। এই অঙ্কগুলো কিন্তু এক্সামে আসছে। নিচে যে অঙ্কটা রয়েছে এটা কিন্তু টেকনিক্যাল এক্সামে এসছে, অবশ্যই এর জন্য প্রিপারেশন তোমরা নিয়ে রাখো। এবং এই অঙ্কগুলোকে কিন্তু, এবং উপরের যে অঙ্কটা আছে এটা কিন্তু বিভিন্ন এক্সামে আসে, তো অবশ্যই তোমরা এই জন্য প্রিপারেশন নিয়ে থাকো। এবং এটাকে সহজে কিভাবে করা যায় তার প্রসেসও কিন্তু অবশ্যই চ্যানেলে দেওয়া আছে। তাও আমি তোমাদের এখানে বলছি সহজে করা যায় যদি তোমরা সূত্রটাকে একটু আয়ত্তে রাখো, তাহলে তোমরা জানো যে এখানে যে সংখ্যাটা থাকবে তাকে কিউব করতে হবে। তাহলে 4-এর কিউব হচ্ছে 64, আর এই সংখ্যাটার সাথে 3 গুণ করতে, যেহেতু 3 আছে তাই 3 গুণ করতে হবে। 3 4 কত? 12, যেহেতু উপরে 2 আছে 12 দুগুণে 24, তাহলে বিয়োগ করলে আমাদের অ্যান্সার বেরিয়ে চলে আসলো একবারে। তাহলে এত কিছু আমাদের পাতানোর প্রয়োজন নেই, আমরা দেখেই অ্যান্সার করব। এই অঙ্কের ক্ষেত্রে যখনই দেখো আমাদের 2 ওপরে আছে, আমাদের 2কে নিচে নামাতে হবে, তখনই তোমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, 2 যেহেতু নিচে নামছে তাই এখানেও 2 ভাগ করতে হবে। আর 2 যদি ওপরে উঠতো তাহলে এখানে 2 গুণ করতে হতো, তাহলে 2 থাকছে, এখানে এর কিউব কত? 8, তাহলে 8 বসালাম, তাহলে এখানে যে 2, 3 দুগুণে 6, আর 2 নিচে থাকা মানে হচ্ছে 2 আর 2 কেটে গেল, পড়ে থাকলো 3, তাহলে 5 বেরিয়ে গেল। দেখো বন্ধুরা, এই যে অঙ্কগুলো রয়েছে খুব সহজে কিন্তু আমরা শর্ট ট্রিক্সের মাধ্যমে ব্যবহার করতে পারি যদি অঙ্কটা তোমাদের আয়ত্তে থাকে। তো আশা করি তোমাদের এই টাইপের অঙ্কগুলো আর পরবর্তীতে কোনো অসুবিধা হবে না। তো আজকের ভিডিওতে এমন কিছু কিছু অঙ্ক তোমাদের দেখানোর চেষ্টা করলাম যে অঙ্কগুলো কিন্তু একটু আলাদা টাইপের এবং পার্টগুলো আলাদা। তো এই ধরনের অঙ্কগুলোকে তোমরা অবশ্যই তোমাদের প্র্যাকটিসের মধ্যে রেখো, আশা করি এগুলো কিন্তু এক্সামে আসার। তো তোমাদের বলবো অবশ্যই তোমাদের যে যে অঙ্কগুলো অসুবিধা, যে পার্টগুলো তোমাদের অসুবিধা হয়, তোমরা তো অঙ্ক বাড়িতে যে কোনো বই দেখে করো বা যে কোনো জায়গার থেকে তোমরা অঙ্ক করো। যদি অঙ্ক করতে গিয়ে তোমাদের কোনো অসুবিধা হয় তোমরা অবশ্যই সেই অঙ্কটাকে কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে পাঠিয়ে দাও, আমি সেই অঙ্কগুলোকে কোনো চ্যানেলের মাধ্যমে, তোমাদের চ্যানেলের মাধ্যমে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ভিডিওতে বা এই চ্যানেলের দ্বারা তোমাদের কিন্তু টোটাল প্রিপারেশান করানো হয় পুরোপুরি ফ্রিতে। তো অবশ্যই তোমরা সেই দিকগুলোকে একটু ভালো করে দেখো, আশা করি তোমরা কিন্তু এখান থেকে অনেক কিছু পেয়ে যাবে। তোমাদের কমেন্ট কিন্তু খুবই কম আসে ভিডিওতে, এই কারণে খুবই অসুবিধা হয়, বুঝতে অসুবিধা হয় যে কী ধরনের ভিডিও আমার করা উচিত। অবশ্যই তোমরা কমেন্ট করো এবং পরবর্তীতে লেখো যে পরবর্তীতে কোন ভিডিও তোমরা পেতে চাও, তো সেই অনুসারে কিন্তু ভিডিও আমি যদি করি তাহলে তোমাদের উপকৃত হবে। অবশ্যই তোমরা কমেন্ট করো কেমন হচ্ছে ভিডিওটা, সেই দিকে কমেন্ট করো। যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা সেখানে লাইক করতে পারো এবং সাথে সাথে তোমরা সেগুলোকে বলতে পারো যে কোন ধরনের ভিডিও করলে তোমাদের সুবিধা হয়। তোমরা অবশ্যই কমেন্ট করো এবং অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকো, প্রত্যেকটা ভিডিও দেখো, শেয়ার করো বন্ধুদের সাথে। অবশ্যই আমি সবসময় তোমাদের সাথে রয়েছি এবং সাহায্য করে যাব। তো আজ ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও নতুন নতুন এরকম কিছু অঙ্ক নিয়ে যেগুলো এক্সামে আসার মতো এবং আসতে পারে সেই ধরনের গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে অবশ্যই হাজির হচ্ছি পরবর্তী ভিডিওতে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমাদের সকলকে ধন্যবাদ এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখার জন্য।